বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এক ভয়ঙ্কর, রহস্যময় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক শক্তি নিয়ে, আর তা হলো বজ্রপাত। বন্ধুরা, কখনো কি মাঝরাতে হঠাৎ এক বিকট শব্দে ঘুম ভেঙে গেছে, অথবা বৃষ্টির সময় মনে হয়েছে মাথার ওপরেই যেন ঝড় চলছে? হ্যাঁ, এসবই বজ্রপাতের খেলা। আজকের ভিডিওতে আমরা জানব বজ্রপাত কি, বজ্রপাত কেন হয়, ইতিহাস ও লোককথা, কিভাবে বাঁচা যায়, আর ভবিষ্যতে কি অপেক্ষা করছে আমাদের জন্য। তো চলুন ভয় না পেয়ে বরং জানি বজ্রপাত সম্পর্কে সবকিছু, একেবারে সহজ ভাষায়, গল্পের মতো করে। চলুন তাহলে সরাসরি বুঝে নেই বজ্রপাত আসলে কি। বজ্রপাত হল আকাশে যখন বড় বড় মেঘের মধ্যে বা মেঘ থেকে মাটিতে বিশাল পরিমাণে বিদ্যুৎ গিয়ে পড়ে, তখন যে আলো ঝলকানো দৃশ্য আর বিকট শব্দ হয়, সেটাই হলো বজ্রপাত। এটাকে আমরা ইংরেজিতে বলি lightning. মনে করুন আকাশ হচ্ছে একটা বিশাল ব্যাটারি, আর মেঘগুলো হচ্ছে চার্জ নিয়ে ঘুরে বেড়ানো ইলেকট্রিক তারের মতো। যখন এই তারগুলো একে অপরের সাথে বা মাটির সাথে জড়িয়ে পড়ে, তখনই ঘটে যায় বিস্ফোরণের মতো এক বিশাল শর্ট সার্কিট, আর সেটাই বজ্রপাত। বিশ্বের সবচেয়ে বেশি বিদ্যুৎ শক্তি তৈরি হয় বজ্রপাতের সময়। প্রতিটি বজ্রপাতের সময় প্রায় 100 কোটি ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ তৈরি হতে পারে। এমনকি এর গতি হতে পারে 1,20,000 কিলোমিটার প্রতি সেকেন্ডে। আপনি হয়তো ভাবছেন, এই বিদ্যুৎ যদি কারো গায়ে পড়ে? হ্যাঁ বন্ধুরা, বজ্রপাত পড়লে মানুষ, গাছ, ঘর সব ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে চিন্তা নেই, আমরা পরে দেখব কিভাবে বজ্রপাত থেকে বাঁচা যায়। কিন্তু বজ্রপাত শুধু ক্ষতিকর না, এটি পরিবেশের জন্য উপকারীও হতে পারে। বজ্রপাতের মাধ্যমে নাইট্রোজেন গ্যাস মাটিতে আসে, যা গাছের জন্য খুব দরকারি। তো বন্ধুরা, বজ্রপাত হল প্রাকৃতিকভাবে ঘটে যাওয়া এক ধরনের বিদ্যুৎ নির্গমন, যেটা হয় মেঘের ভেতরে বা মেঘ থেকে মাটিতে। আর এই ঘটনার সঙ্গে থাকে উজ্জ্বল আলো ফ্ল্যাশ এবং ভয়ঙ্কর শব্দ, বজ্রধ্বনি।